আসসালামু আলাইকুম। Selim Electric And Electronics মিডিয়ার পক্ষ থেকে আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে হাজির হলাম নতুন আরেকটা কাজের ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের রিলে দিয়ে অসাধারণ একটা প্রজেক্ট তৈরি করে দেখাবো। তো কাজটা শুরু করার আগে বলবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তবে তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি 6 ভোল্টের একটা রিলে নিয়েছি আর 6 ভোল্টের একটা ট্রান্সফরমার বা অ্যাডাপ্টার নিয়েছি। তো রিলের দুটো অংশ, একটা কয়েল অংশ আর এইদিকে নর্মাল ক্লোজ নর্মাল ওপেন। তো এখানে কয়েল অংশ এই কোণা আর এই কোণা বা এই কোণা আর এই কোণা, যে কোনো এক কোণা কোণেই আমরা এভাবে সোল্ডারিং করে নিব। তো আমি সোল্ডারিংটা করে নিই, তারপরে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে আড়াআড়ি করে রিলেটা সোল্ডারিং করে নিয়েছি। এখন এই যে 6 ভোল্টের একটা ট্রান্সফরমার নিব। তো ট্রান্সফরমারটার দুটো সেকশন আছে, একটা প্রাইমারি একটা সেকেন্ডারি। তো এটা আমার প্রাইমারি সেকশন, এটা আমার সেকেন্ডারি সেকশন। তো সেকেন্ডারি সেকশন থেকে তো এই সেকেন্ডারি সেকশনের দুটো তার এদের রিলের কয়েল অংশের দুই পাশে দুটা, মাঝখানেরটা বাদে দুই পাশে দুটা এভাবে সোল্ডারিং করে দিব। যেহেতু এটা 6 ভোল্টের ট্রান্সফরমার, তো এখানে দুই পাশে এটা সোল্ডারিং করে দিব। তো দেখেন ঠিক এভাবে সোল্ডারিং করে নিয়েছি। এখানে একটা স্ক্রিনশট দিয়ে নেন। এই যে পরে সাদা দুটো তার লাগাইছি, এ দুটো তার দেখেন একটা মাঝে লাগাইছি আর একটা রিলের এই কয়েল অংশের ডান পাশে লাগাইছি। তো এখানে আমরা ভোল্টেজ দিব, এখানে প্লাস মাইনাস যে কোনো একটা দিলেই হলো, এখানে ভোল্টেজ দিব। আর এই পাশে একটা হোল্ডারও লাগিয়ে নিতে পারেন, অথবা সরাসরি এরকম এই যে এলইডিটি একটা বাল্ব নিব, নিয়ে এভাবে এটা পিনের আলোক করে এটা আটকে দিব। তো আমি এটা আটকে নিই। তো মোটামুটি প্রজেক্টটা রেডি হয়ে গেছে। এখন দেখেন এখানে 6 ভোল্ট দিব। এটা আপনারা ব্যাটারি দিয়েও দিতে পারেন, 6 ভোল্টের ব্যাটারি দিয়েও দিতে পারেন, অথবা ট্রান্সফরমার অ্যাডাপ্টার যেটা হোক এটা আপনারা দিতে পারেন। তো এখানে দেখেন আমি দিব, এখানে প্লাস আর মাইনাস নাই, যে কোনো যে দুটো তার আমি বাইর করছি এখানে ইচ্ছা মতো আপনারা এখানে প্লাস মাইনাস দিতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে একটা ইনভার্টার তৈরি হয়েছে। মোটামুটি রিলেটা থেকে একটা শব্দ আসছে দেখতে পাচ্ছেন। তো একটু লাইটটা অফ করি, দেখেন আমি আবার এটা একটু খুলে দিই, ভোল্টেজটা দেখেন, আবার এখানে ভোল্টেজটা দিই।
খুব সুন্দর। তবে লাইটটা এটা দিয়ে জাস্ট একটা প্রজেক্ট, একটা এসি ভোল্ট তৈরি হবে। এটা দিয়ে যে আপনারা লাইট যে জ্বলা রাখতে পারবেন তা কিন্তু না, মোটামুটি একটা ভালো ধরনের একটা প্রজেক্ট আপনারা তৈরি করতে পারবেন। মোটামুটি 100 ভোল্টের মতো এটাতে আপনারা ইনপুট পাবেন, সরি আউটপুট পাবেন। তো এটাই আজকের একটা ছোট্ট একটা প্রজেক্ট। তো রিলে দিয়ে আমি আবার একটু আপনাদের দেখাই, কানেকশনটা একটু দেখে নেন। এটা প্রাইমারি সেকশন এখানে লাগাইছি, আর সেকেন্ডারি সেকশন দেখেন এভাবে ট্রান্সফরমার থেকে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে নেন। এ দুটো আমাদের ব্যাটারির প্লাস এবং মাইনাস ভোল্ট, যেখানে খুশি সেখানে দিতে পারেন, প্লাস ভোল্ট এবং মাইনাস ভোল্ট। এখানে রিলের থেকে এটা কোনাকুনি করে তারটা সোল্ডারিং করে নিয়েছি। এটা ট্রান্সফরমার তার, ট্রান্সফরমার বা অ্যাপারেটরের দুই পাশে, রিলের দুই পাশে দুটা তার এভাবে সোল্ডারিং করে দিয়েছি, এখান থেকে দেখতে পাচ্ছেন। এই তো মোটামুটি এই সামান্য কাজটা। এটা দিয়ে আবারও বলি, আপনারা লাইটটা কিন্তু ভালোভাবে এটা মানে জ্বালা রাখতে পারবেন না, জাস্ট একটা এসি ভোল্ট উৎপন্ন, এসি কারেন্ট উৎপন্ন হচ্ছে, ঠিক সেরকম একটা প্রজেক্ট এটা। আর আরেকটা কথা বলি, এটা যদি আপনারা 12 ভোল্টের রিলে দিয়ে 12 ভোল্টের ট্রান্সফরমার দিয়ে যদি করেন তাহলে কিন্তু ভোল্টেজটা আরও অনেক বেশি পাবেন। সেক্ষেত্রে হয়তো বা লাইটটা জ্বলেও থাকতে পারে। আপনারা ট্রাই করে দেখতে পারেন, সেম কাজই এভাবে করতে পারবেন। এটা 5 ভোল্ট রিলে দিয়ে করতে পারবেন, 12 ভোল্ট রিলে দিয়ে করতে পারবেন, 6 ভোল্ট রিলে দিয়ে করতে পারবেন। ঠিক আপনাদের কাছে যেটা আছে ঠিক সেরকম করে, কিন্তু কানেকশন ঠিক এরকমই হবে। জাস্ট কানেকশনের দিকটা আপনারা খেয়াল রাখবেন, এভাবে আপনারা এই কানেকশনটা করবেন। তো কাজটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন বন্ধুদের মাঝে, সেটা জিমেইলে হোক অথবা ফেসবুকে হোক। আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরকম নিত্য নতুন কাজের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।